আজকে অনেকদিন পর আমার হাজব্যান্ড একটু অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছিল, আর ফিরেই বললো চট করে রেডি হয়ে নাও, আজকে আমরা দুজনে যাবো একটু ঘুরতে। সেটা শুনে আমিও তো খুব খুশি হয়ে গেলাম এবং ফটাফট রেডি হয়ে গেলাম, নিয়ে বেরিয়ে পড়লাম আমরা দুজনে। গেলাম একটু গডিসারে। বিকেলের দিকে কোথাও যাওয়ার প্ল্যান হলেই গডিসারে যেতে একটু ভালো লাগে, কারণ এখানে তালাবের পাশে কিছুটা টাইম বসে থাকলে কিন্তু মনটা খুব ফ্রি হয়ে যায় এবং রিল্যাক্সিং লাগে। সারাদিনের মনে হয় সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় আর খুব মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তাই ওখানে গেলাম, ওখানে কিছুক্ষণ বসলাম, দুজনে একটু গল্প করলাম, কিছুটা নিজেদের মতন করে একা সময় কাটালাম। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম। তো ও বললো যে চলো তোমায় কিছু খাওয়াবো, বাট আমি অনেকটা না মোটা হয়ে গেছি, সেই জন্য এখন একটু ডায়েট করছি, তাই আমি বললাম কিছু খাবো না। বাট ও বললো চলো একদিন খাও, কিছু হবে না। তো সেটা শুনে আমি বললাম যে খেয়েই নিই, তাহলে আর কি হবে। সত্যি কথা বলতে আমাদের দ্বারা এই ডায়েট ফায়েটটা না ঠিকঠাক হয় না, তো যাই হোক যতটুকু পারি চেষ্টা করি। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম। এসেই যে আমি এখানে একটু দই বড়া নিয়েছিলাম, সরি সরি দই বড়া না, এটা ছিল আলু টিক্কি, আর ও নিয়েছিল স্যান্ডউইচ। তো